সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো পত্রিকার তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশের প্রতিবেদন। এখানে বলা হয়েছে, এমডি এবং দুই ডিএমডি সহ চার কর্মকর্তা বাধ্যতামূলক ছুটিতে। একটি নামকরা ব্যাংকের তহবিল তছরূপ করার দায়ে চার শীর্ষ কর্মকর্তাকে বাংলাদেশ ব্যাংকের নির্দেশে বাধ্যতামূলকভাবে ছুটিতে পাঠিয়েছে ব্যাংকটির পরিচালনা পর্ষদ। নানা অনিয়ম ধরা পড়ার কারণে এই সিদ্ধান্ত। কি কি অনিয়ম ধরা পড়েছে, চলুন জেনে নেওয়া যাক। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংক খাতকে রক্ষায় অনেক সাহসী পদক্ষেপ নিয়েছে, যা সত্যিই প্রশংসার দাবিদার। প্রিয় ভিউয়ার, আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। ব্যাংকের এজেন্ট ব্যাংকিং বিভাগের অর্থ তছরূপ করার অভিযোগে আল আরাফাহ ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি ফরমান আর চৌধুরী, উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি ও প্রধান আর্থিক কর্মকর্তা সিএফও মোহাম্মদ নাদিম সহ চার কর্মকর্তাকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। অপর দুই কর্মকর্তা হলেন ব্যাংকটির ডিএমডি ও তথ্যপ্রযুক্তি বিভাগের প্রধান আমিনুল ইসলাম ভূঁইয়া ও ট্রেজারি বিভাগের প্রধান আব্দুল মবিন। আজ রোববার ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় এই সিদ্ধান্ত হয় বলে জানা গেছে। সিদ্ধান্তটি আজ থেকেই কার্যকর করা হয়েছে। আল আরাফাহ ইসলামী ব্যাংকের চেয়ারম্যান খাজা শাহরিয়ারের সভাপতিত্বে অনুষ্ঠিত পর্ষদ সভায় উপস্থিত ছিলেন পরিচালক শাহিন উল ইসলাম, আব্দুল ওয়াদুদ, এম আবু ইউসুফ ও মোহাম্মদ আশরাফুল হাসান। পর্ষদ সূত্রে জানা গেছে, বাংলাদেশ ব্যাংকের পরিদর্শনে ব্যাংকটির এজেন্ট ব্যাংকিং বিভাগের অর্থ তছরূপ করার ঘটনা ধরা পড়ে। এর পরিপ্রেক্ষিতে জড়িত ও সুবিধাভোগী কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেয় বাংলাদেশ ব্যাংক। পাশাপাশি আরও অধিকতর তদন্তের জন্য জড়িত কর্মকর্তাদের ছুটিতে পাঠানোর জন্য পরামর্শ দেওয়া হয়। সে অনুযায়ী পর্ষদ সভায় এমডি সহ দুই ডিএমডি ও ট্রেজারি বিভাগের প্রধানকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়। এ নিয়ে জানতে ব্যাংকটির এমডি সহ অভিযুক্ত কর্মকর্তাদের ফোন করা হলেও তারা কেউ সাড়া দেননি। এর আগে বাংলাদেশ ব্যাংকের পরিদর্শনে উঠে আসে ব্যাংক থেকে প্রণোদনা বোনাসের নামে অতিরিক্ত টাকা নেন এমডি ফরমান আর চৌধুরী ও ডিএমডি মোহাম্মদ নাদিম। এরপর তারা দুজন মিলে প্রায় চুয়ান্ন লাখ টাকা অবশ্য ব্যাংককে ফেরত দেন। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের আগে ব্যাংকটি বিতর্কিত ব্যবসায়ী মোহাম্মদ সাইফুল আলমের এস আলম নিয়ন্ত্রণে ছিল। সরকার পরিবর্তনের পর ব্যাংকটিতে স্বতন্ত্র পরিচালকদের দায়িত্ব দেয় বাংলাদেশ ব্যাংক। এরপর তাদের ও বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে ব্যাংকটিতে নিরীক্ষা শুরু হয়। এরই মধ্যে ব্যাংকটির শীর্ষ দুই কর্মকর্তা টাকা ফেরত দেন। এদিকে বাংলাদেশ ব্যাংকের পরিদর্শনে ব্যাংকটির নানা অনিয়মের চিত্র উঠে এসেছে। ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও এস আলমের ভাই আব্দুস সামাদ লাবুর ব্যক্তিগত সচিব মোহাম্মদ পিয়ারুর হিসাবে দেড় কোটি টাকা পাওয়া গেছে। তাকে প্রতিবছর পদোন্নতি দেওয়ার পাশাপাশি এক বছরে নয়বার বেতন বৃদ্ধি করা হয়েছে। ইতিমধ্যে তাকে বরখাস্ত করেছে ব্যাংকটি।
এছাড়া ব্যাংকটির সামাজিক দায়বদ্ধতা তহবিলের সিএসআর প্রায় দশ কোটি টাকা তুলে নিয়েছেন সাবেক চেয়ারম্যান আব্দুস সামাদ লাবু। গত বছরের জাতীয় নির্বাচনের ঠিক আগে এই অর্থ তুলে নেওয়া হয়। কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শনে উঠে আসে, ব্যাংকটির গুলশান শাখায় আল আরাফাহ ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের নামে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে একটি চলতি হিসাব খোলা হয়। দুই হাজার চব্বিশ সালের আঠেরোই জানুয়ারি দশ কোটি টাকা লেনদেন শেষে হিসাবটি বন্ধ করে দেওয়া হয়। ফাউন্ডেশনের নামে হিসাব খোলার ক্ষেত্রে পর্ষদের কোনো ধরনের কোনো অনুমতি ছিল না।